আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট দিতে আসছি, সেটা হচ্ছে এই মুহূর্তে নেপালে ভয়াবহ মব শুরু হয়েছে। আবারও বলি, এই মুহূর্তে নেপালে ভয়াবহ মব শুরু হয়েছে এবং নেপালের ছাত্র জনতা প্রধানমন্ত্রীর বাসা পুড়ে দিয়েছে। কিছুদিন আগে, কতদিন আগে জানি না, ঠিক মনে নেই, 32 নম্বর, ধানমন্ডির 32 নম্বর ঠিক যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আগুন দেওয়া হয়েছিল 32 নম্বরে, তার থেকে অনেক ভয়াবহ রূপে নেপালে প্রধানমন্ত্রীর বাসায় হামলা করা হয়েছে এবং সেই প্রধানমন্ত্রীর বাসা একদম পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখা যায় কি না, এই যে, এই যে, এই যে নেপালের প্রধানমন্ত্রীর বাসা পুড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে নেপালের প্রধানমন্ত্রীর বাসা, বর্তমান অবস্থা। এখন অনেকে বলতে পারেন যে কি ব্যাপার, বাংলাদেশ থেকে কি মব ওইখানে নেপালে কি পাচার করা হইলো নাকি, বা বাংলাদেশে যারা মব করতো তারা 2-4 দিন মব করা বন্ধ করে দিয়ে নেপালে তারা খুব দ্রুত গিয়ে সেখানে শুরু করে দিল কিনা, বা বাংলাদেশে যারা মব করতেছিল তারা নেপালিদের অনলাইনে মব করা শিখাই দিল কিনা। ব্যাপারটা আসলে তা না। ব্যাপারটা হচ্ছে যেইখানে বর্তমানে জেনজির একটা ভালো দিক যেটা, সেটা হচ্ছে যেইখানে অন্যায় সেখানে প্রোটেস্ট, এই কাজটা তারা করতেছে। এবং এইটা শুধু বাংলাদেশে না, কিছুদিন আগে দেখলাম ইন্দোনেশিয়াতে, এখন নেপালে, বাংলাদেশের আগে হয়েছিল শ্রীলঙ্কাতে, তারপরে বাংলাদেশে কিছুদিন পরে হইল পাকিস্তানে, ইনশাল্লাহ ভবিষ্যতে খুব শীঘ্রই হবে ভারতে। এবং ভারতে যে মবটা হবে, আমার মনে হচ্ছে ভারত অন্তত 20 থেকে 30 টুকরা হয়ে যাবে। এবং আমি এই আশাটাই মানে মনের ভিতরে লালন করে যে হ্যাঁ এটা হোক, ভারত ভেঙে টুকরা টুকরা হয়ে যাক, হ্যাঁ, কারণ তারা জোর জবরদস্তি করে 1948 সালে অপারেশন পোলোর মাধ্যমে হায়দ্রাবাদ দখল করছে, 1975 সালে তারা নীলুপ দর্জিকে হাত করে সিকিমকে দখল করছে, তারপর কাশ্মীরকে 1948 সালে হচ্ছে কাশ্মীর তারা দখল করছিল, জাস্ট ওই রাজার সাথে একটা ইয়ের চুক্তি করে তারা কাশ্মীর দখল করছে। এবং কাশ্মীরকে দখল কাশ্মীর যে তাদের অংশ, এই জিনিসটাকে তারা নিয়ে, হ্যাঁ, এটাকে তারা সংবিধানের যে অনুচ্ছেদে তারা লিপিবদ্ধ করছিল সেই অনুচ্ছেদটি তারা এখন বাতিল করে দিয়েছে, যার কারণে এবং জোর জবরদস্তি করে তারা কাশ্মীরকে এখন দখল করে রাখছে। মূলত সংবিধানের সেই অনুচ্ছেদটা বাতিল করার মাধ্যমে কাশ্মীর কোনো অবস্থায় আর ভারতের অংশ না, বরং কাশ্মীর একটা স্বাধীন দেশ। আমি কাশ্মীরকে স্বাধীন দেশ হিসেবে মনে করি এবং পৃথিবীর কোনো রাষ্ট্র কাশ্মীরকে স্বাধীন দেশ হিসেবে মনে করুক বা না করুক, আমি ব্যক্তিগতভাবে কাশ্মীরকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিই। যাই হোক, তাহলে আজকের মূল টপিক হচ্ছে নেপালের প্রধানমন্ত্রীর বাসায় হামলা। এইটা শুধুমাত্র এমন না যে বাংলাদেশের 32 নম্বরে প্রধানমন্ত্রীর যে বাবার যেটা বাসভবন ছিল সেটাতে হামলা হয়েছিল কারণ তারা হচ্ছে তাদের প্রতি মানুষের রাগ, এইরকমটা না। পৃথিবীর যেখানে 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 স্বৈরশাসক আছে, সেই স্বৈরশাসকের শাসনে অত্যাচারিত হয়ে তারা অতিষ্ঠ হয়ে গিয়েছে এবং অতিষ্ঠ হওয়ার ফলে তারা প্রোটেস্ট করা শুরু করছে এবং এই প্রোটেস্টের ফলটাই হচ্ছে এরকম। কিন্তু মানে মিডিয়া এখানে আবার দুই ধরনের রোল প্লে করে। মিডিয়া এখানে দুই ধরনের ইয়ে করে। একটা হচ্ছে যারা প্রটেস্ট করে তাদের পক্ষে একটা ইয়ে করে, সত্যের পক্ষে। আবার কিছু মিডিয়া আছে যারা এর বিপক্ষে কাজ করে। বিপক্ষে কাজ করে এটা কীরকম, ধরেন প্রধানমন্ত্রী 10-15 বছর 20 বছর যাবত এত অন্যায় করতেছে, তারা অন্যায়ের বিরুদ্ধে একটা কোথাও মিডিয়ায়, যেসব মিডিয়া এই কাজটা করে তাদের কথা বলতেছে, তারা আনে না। কিন্তু যখন ওই প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন লাগানো হলো, হ্যাঁ, তখন ওইটা বড় করে ফলাও করা হবে যে এই যে দেখেন এখানে মব জাস্টিস চলতেছে, আগুন লাগায় পুড়িয়ে দেওয়া হলো, প্রধানমন্ত্রীর বাসা থেকে হাঁস চুরি করা হলো, প্রধানমন্ত্রীর বাসার বাথরুমের পায়খানার প্যান পর্যন্ত এদের হাত থেকে রক্ষা পায় না, প্রধানমন্ত্রীর শাড়ি এখান থেকে রক্ষা পায় না, কত কি হয়। নেপালের ইয়েরা যারা গণ অভ্যুত্থান করতেছে তারা আরও এক ধাপ এগিয়ে আছে, বরং তারা এগুলোও করে না, একবারে পুড়ে ছাই। কোনো কিছু ওই স্বৈরশাসকের কোনো কিছু আমরা ব্যবহারও করবো না, বাড়িতেও নিয়ে যাবো না, একবারে পুড়ে ছাই করে দেবো। এই কাজটা চলতেছে নেপালে। আমি নেপালের এই যে গতকাল পর্যন্ত দেখলাম ইউথ এগেনস্ট করাপশন, তাদের একদম হ্যাশট্যাগ দিয়ে খুব বড় করে প্রচার করতেছে এটা তারা, যে ইউথ এগেনস্ট করাপশন, করাপশনের বিরুদ্ধে তারা যেই ইয়ে করছে। এবং এখন গতকাল পর্যন্ত আমি দেখছি 19 জন মারা গেছে, 19 জনকে তারা গুলি করে হত্যা করছে নেপালের সরকারি বাহিনী, সামরিক বা আধা সামরিক বাহিনী যারা আছে তারা। আমি তো মনে করি এই যে নেপালে যে ইয়েটা চলতেছে এটার ফলে এখন পর্যন্ত যতটুকু জানতে পারছি স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল নেপালের সে পদত্যাগ করছে। শুধু স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করলে হবে না, যদিও এদের একটা গার্ডস আছে। কি গার্ডস আছে? এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাটলিস্ট পদত্যাগ করছে। ভাই বাংলাদেশে যারা থাকে ভাই তারা কখনো পদত্যাগ করতে চায় না, কখনো মরে যাব তাও ভালো কিন্তু পদত্যাগ করবো না, এরকম একটা অবস্থা। পালাই যাব তাও ভালো কিন্তু পদত্যাগ করবো না, এটা হচ্ছে বাংলাদেশে যারা থাকে তাদের অবস্থা। যাই হোক, আজকের অ্যানাউন্সমেন্টটা এটাই কি, সেটা হচ্ছে এই যেটা যে নেপালের প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, এবং তারা এই যে প্রধানমন্ত্রীর বাড়িটা পুড়িয়ে দিচ্ছে এইটা করতে এত সময় নেয়নি বাংলাদেশে আমরা যত সময় নিয়েছি। বাংলাদেশে যারা এই কাজটা করছে, 32 নম্বরে হামলা করছে, 32 নম্বর বাড়ি ভাঙচুর করছে এবং পুড়িয়ে দিচ্ছে, তারা যতটা সময় নিয়েছে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যতটা সময় পরে এই কাজটা হয়েছে, এখানে এরা এত সময় নেয়নি। আর এরা শুরুতেই আগেই ভেঙে দিয়েছে। এইটা হচ্ছে বাংলাদেশের অভ্যুত্থানের সাথে নেপালের অভ্যুত্থানের পার্থক্য। আমি বাংলাদেশের অভ্যুত্থানকে ছোট করে দেখতেছি না, কিন্তু আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যখন অভ্যুত্থান ঘটে ওই সময় কি কি কাজ করা দরকার সেই কাজগুলো ওরা এখন পর্যন্ত করতে পারতেছে, ভবিষ্যতের কথা আমি জানি না। যার কারণে তাদের স্বরাষ্ট্রমন্ত্রী ইয়ে হইতে মানে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। নেপালের ইউথদের প্রতি আমি স্যালুট জানাই, নেপালের ইউথদের প্রতি আমি সমর্থন জানাই, নেপালের ইউথদের প্রতি সমর্থন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।